Good morning and welcome back to my channel Willing Heart. যে গাছগুলো নিয়ে এসেছি নার্সারি থেকে, সেগুলো একটু রিপোর্টিং করে নিচ্ছি। এই সকাল সকাল উঠে আগে আগের গাছটা নষ্ট হয়ে গেছে। মাটিটা ভেবেছিলাম যে এটা কেটে দেওয়া যাবে, ছিঁড়ে দেওয়া যাবে, কিন্তু না। পুরোটা মুখে মুখে দেব না, এই একটা হয়ে গেল। এই যে বেল ফুলের চারাটা, একটা গাছকে। আমি ভেবেছিলাম ওই পটটাতে দুটো দেওয়া যাবে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হলো না। যেই ফুলগুলো ফুটে আছে সেগুলোর দারুণ গন্ধ বেরোচ্ছে। এই যে এটা আর একটা হয়ে গেল। দুটো বেলের চারা রেডি হয়ে গেল রিপোর্টিং করে। এইবার এই পটটাতে দিয়ে দিচ্ছি নয়নতারা গাছগুলো।
প্লাস্টিক থেকে বের করাটাই একটু টাফ হয়ে যায়। যতটা মাটি ছিল দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আজকের মতন। এগুলো এক্সট্রা মাটি হয়েছে।
এবার এই টবটাতে বসিয়ে নেব নীলকণ্ঠ ফুলগুলো। আমাদের ছোটবেলার থেকেই উঠোনে গাছ ছিল, আমরা গাছ লাগাতাম। মা বাবারাও যদি কারোর বাড়িতে যেত, কোনো ভালো ফুল গাছ দেখতো, ফল গাছ দেখতো, নিয়ে আসতো, আমরাও আনতাম স্কুল টুল থেকে। আমাদের তিন ভাই বোনের মধ্যেই এই নেচারটা ছোটবেলার থেকে গ্রো করেছে, গাছ লাগানো। আমার ভাই তার ছাদে প্রায় ঘন্টা দেড় দুই ঘন্টা ধরে রোজ ফুল, ফল, সমস্ত কিছুর, বাবা, এ তো খোলাই যাচ্ছে না দেখি, এতটাই এটে। এটা ভালো হয় ব্লেড দিয়ে কাটলে, কিন্তু ব্লেড দিয়ে কাটতে গিয়ে আমার একবার হাতও কেটে গেছে। আর এই কাঁটা হাত দিয়ে কিচেনের কাজ করা এ আর এক মুশকিল। এটাকে বসিয়ে দিই আগে, শিকড়টা রয়েছে। এটাকে তো কাটার ব্যাপার নেই, এটা একটা ছোট টবে আছে।
এটা হয়ে গেছে। এবার এই দুটোকে একটু মাটি দিতে হবে। এটা টবটা অনেকটাই বড়। ভেবেছিলাম এই অপরাজিতা গাছগুলোকে আজকে রিপোর্টিং করব না, পরে ভাবলাম রোজ রোজ এই সমস্ত কিছু নিয়ে বসা সম্ভব না, তাই আজকেই দিয়ে দিলাম। আপাতত এখানেই রাখছি। আর একটু মাটি হয়তো দরকার হবে, এই মাটিগুলোকে একটু ফ্রেশ করে নিই, তারপর দিয়ে দেব। ব্রেকফাস্ট রেডি করতে চলে এলাম। সেরকম একটা কিছুই ব্রেকফাস্ট আজকে করছি না, আজকে অনেকটা gardening করতে গিয়ে দেরি হয়ে গেল। আজকে জাস্ট ব্রেডটা সেকে একটু মিল্ক টি করে নিচ্ছি, সেটা দিয়ে খেয়ে নেব। আর হাজব্যান্ডের জন্য চাপাটি আছে আর সবজি আছে কালকে, সেটা দিয়ে হয়ে যাবে। এই যে ব্রেকফাস্ট রেডি। কালকের একটা পোস্ত দিয়ে পটল দিয়ে তরকারি ছিল, সেটা দিয়ে দিলাম হাজব্যান্ডকে, আর চাপাটি দিয়ে দিলাম। আর আমার জন্য মিল্ক টি করেছি, সঙ্গে ব্রেড আছে, হয়ে যাবে। আর অন্যদের জন্য হয়তো ম্যাগি করে দেব। এই যে আমার ব্রেড, একদম শুকনো সেকে নেওয়া ব্রেড, আর সঙ্গে চা। একটু মিল্ক টি নিচ্ছি যাতে ওটা এতটা শক্ত শক্ত মনে না হয়। আজকে চিকেন অল্পই আছে। এই জার থেকে হোয়াইট অয়েলটা কন্টেনারে নেওয়া হয়নি। একটু এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি ভিনিগার দিয়ে আর পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে। এবার এটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। একটু বাড়িয়ে দেবো। এইবার এই রেডিমেড মশলাটা দিয়ে দেব। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর এই গরমে যতটা সম্ভব নিজেদের যত্ন নেওয়া যায় সেদিকে একটু খেয়াল রাখবেন সবাই, কারণ এই গরমটা আমাদেরকে ভালো মতন করে নাড়িয়ে দিচ্ছে। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।